আসসালামু আলাইকুম, আজকে আমরা দেখব ইন্টার
আমরা ট্রাস্ট ওয়ালেট কানেক্ট করব। যে কোনো আপনি ওয়ালেট কানেক্ট করতে পারবেন, ডিসেন্ট্রালাইজ ওয়ালেট। সর্বপ্রথম InterLink এর অ্যাপসে ওপেন করবেন, তারপর
উপর থেকে কর্নারে প্রোফাইলে ক্লিক করবেন।
আমি প্রোফাইলে ক্লিক করে আমরা আবার অ্যাপসে ওপেন করব, অ্যাকাউন্টে ক্লিক করব। অ্যাকাউন্টে ক্লিক করার পরে একদম নিচে
দেখতে পারবেন আপনার ওয়ালেট অপশন আছে, আমরা ওয়ালেট অপশনে ক্লিক করব। ওয়ালেট অপশনে ক্লিক করলে আমাদেরকে নিয়ে যাবে ট্রাস্ট ওয়ালেট, আমরা ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করব। সো এখান থেকে আমরা কানেক্ট অপশনে ক্লিক করতে হবে, আমরা কানেক্ট অপশনে ক্লিক করে দিব। ট্রাস্ট ওয়ালেটে যখন আসবে তখন কানেক্ট অপশনে ক্লিক করে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। দেন এখান থেকে দেখতে পারবেন কানেক্টিং অপশন দেখতে পারবেন নিচে দিয়ে। তারপর আমরা আরো কিছুক্ষণ অপেক্ষা করব। আপনাদের এরকম অপেক্ষা করার পরেও যদি আপনাদের দেখতেছেন কানেক্ট হচ্ছে না, তাহলে আপনারা আবারও চলে যাবেন হচ্ছে এটাকে ম্যানুয়ালি করে আপনারা আবারও অ্যাপসে চলে আসবেন।
তো অ্যাপসে আসার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদেরকে কিন্তু ট্রাস্ট ওয়ালেটে কিন্তু আবারও নিয়ে আসবে।
যখনই দেখতে পারবেন আপনার এখানে এরকম একটি সিন অপশন আসবে, তখন আমরা এখানে ক্লিক ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা আবারও আমাদের ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ডটি দিয়ে দিব। দেন এখানে লেখা আসবে কানেক্টিং, এবং আমাদের ওয়েবসাইটে এখন গিয়ে দেখব, অর্থাৎ আমাদের অ্যাপসে এখন গেলে দেখব যে আমাদের ওয়ালেট কানেক্ট হয়ে গেছে।
সো এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট ভেরিফিকেশন ফিল্ড একটি মেসেজ এসেছে, তারপরে আবার ওয়ালেট ভেরিফাইড
লেখা উঠেছে, your wallet has been verified successfully. তো আমরা এখান থেকে ওকেতে ক্লিক করব এবং আমরা অ্যাকাউন্টে আবারও ক্লিক দিব। দেন দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গিয়েছে। তো এইভাবে করে হচ্ছে আপনারা এখানে ট্রাস্ট ওয়ালেটটি কানেক্ট করতে পারবেন।